কেওড়া জল, গোলাপ জল, যেগুলি ওরা স্বীকার করছে না যে এটি খাবারে ব্যবহারের উপযোগী।
স্যার এটা
যারা তৈরি করছে তারা কিন্তু কোথাও ডিক্লেয়ার করেনি এটি খাবারে ব্যবহারের উপযোগী।
স্যার এটা আমি আপনাদের বলি এক মিনিট।
বলেন,
যারা বাবুর্চি লিস্ট দেয়, যখন আমরা যারা আমরা আমি যারা এই অনুষ্ঠান করি, বাবুর্চি কিন্তু লিস্ট দেয় দুইটা কেওড়া জল, দুইটা দুইটা কেওড়া জল, দুইটা বা তিনটা এই গোলাপ জল।
ও এটা সিজ করেন দেন।
এই হিসাবে আমি জানি যে বাবুর্চি এটা ব্যবহার করে, এই হিসাবে আমি জানি সে ব্যবহার করে।
ঠিক একইভাবে বাবুর্চি ওখানে লিখে দিবে দরজা জর্দার রং পাঁচ টাকার, এই এইটা তখন বিক্রি হবে ওখানে।
না, এরকম আমি পাই নাই, এই জন্য আমি ওটাতে লিখি। আমি।
এটা সিজ করেন, ওনার সিগনেচার নেন এটার উপরে নিয়ে তারপরে করেন, কৌটার উপর সিগনেচার নেবেন।